বন্ধুরা, আজকে তৈরি করব ড্রাই ফ্রুট দিয়ে সাবু শরবত। সাবু শরবতের জন্য আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম সাবুদানা, লাগছে জেম জেলি, আর এখানে কালো আঙুর, সাদা আঙুর, কাঠবাদাম আর কাজু বাদাম নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে দুধটাকে সেদ্ধ করে নেব, কারণ কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দুধটা এক পাশে ফুটছে, আরেক পাশে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেলের জন্য চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। শরবতে যেইটুকু চিনি লাগবে সবগুলোই এখানে দিয়ে দিলাম। ক্যারামেল তৈরি করে নেব। দুধটা একটু নেড়ে দেবো। এই চিনিটা আস্তে আস্তে ক্যারামেলে পরিণত হচ্ছে। দেখো, এই ক্যারামেল এবার দুধের সঙ্গে মিশিয়ে দেবো। ক্যারামেলটা মেশানোর পর দুধের কালারটা কত সুন্দর হবে দেখো। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে এমনি চিনিও মিশিয়ে দিতে পারো, আমি ক্যারামেল তৈরি করেই মিশালাম। আবারও কেন? এবার সাবুটাকে একটু সেদ্ধ করে নেব।
দিদা ওদের বাড়ি না তো মাসি বাড়িতে। দেখি আমি না মেরে দেবো, আমি মেরে দেবো।
সাবুটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটা ছেঁকনি দিয়ে তুলে নেব।
ঠিক আছে, ঠিক আছে।
এবার ড্রাই ফ্রুটগুলো ছোট ছোট করে কেটে নেব। কাঠবাদামটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গ্রেট করে নেব কাজু বাদামটা। গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আঙুরগুলোকে ছোট ছোট করে কেটে নেব। জেলিটাও কেটে নেব একদম ছোট করে। এবার দুধের সঙ্গে সব কিছু মিশিয়ে দেবো। দিয়ে দিলাম আইস কিউব, অনেকটা পরিমাণে দেবো যাতে ঠান্ডা হয়। এবার সেদ্ধ করা সে সাবুদানাগুলো মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো ড্রাই ফ্রুটগুলো।
মেয়ের মেয়ে এখানে।
দিলাম একটু বিট লবণ। বিট লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে ড্রাই ফ্রুট বা সাবুর শরবত। আমার মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা প্রোটিন শরবত খেলে শরীরটা ভালো থাকে। সবাইকে টাটা, বাই বাই।